হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে নতুন আরও একটা রেসিপি শেয়ার করব, chicken Biriyani. আমরা ছোট বড় সবাই কিন্তু chicken Biriyani খেতে অনেক পছন্দ করি, কিন্তু রান্নার ক্ষেত্রে অনেক সময় নরম হয়ে যায় বা চাল চাল থেকে যায়। তাই আজকে খুব সহজভাবে আপনাদের সাথে এই চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে এখানে বিরিয়ানির জন্য সব রকমের উপকরণ আমি নিয়ে নিয়েছি। বিরিয়ানির জন্য বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, আর নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজগুলো ভেজে আমি বেরেস্তা করে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজটা কিন্তু ভেজে বেরেস্তা করে নিয়েছি। আর এদিকে আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। তো যারা আলু পছন্দ করেন না তারা চাইলে কিন্তু আলুটা বাদও দিয়ে দিতে পারেন। আর বিরিয়ানির ভিতরে আলু হলে কিন্তু অনেক বেশি খেতে ভালো লাগে। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এদিকে আমি এখানে মুরগির মাংস নিয়েছি, আর মাংসটা আমি দেশি মুরগি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মুরগির মাংসই কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। এখন মুরগির মাংসের ভিতরে আমি এখানে সব রকমের মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দিব গোটা গরম মশলা, আর দিয়ে দেব একটা টমেটো কুচি, আর তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে টক দই। এখানে মুরগির যে মাংসটা আছে এক কেজি পরিমাণ হবে, আমি নিয়ে নিয়েছি। এর জন্য তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবে এখন বিরিয়ানির মশলা। তো আমি রাঁধুনি যে ব্র্যান্ডের বিরিয়ানির মশলাটা আছে আমি এটা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। আর যদি আপনি এক কেজি পরিমাণ পোলাও চাল দিয়ে রান্না করেন তাহলে কিন্তু পুরো মশলাটাই লাগবে। আমি এখানে ছয়শো গ্রামের মতো পোলাও চাল দিয়ে রান্না করব, তাই এখানে আমি বেশি অর্ধেক বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে হাফ থেকে এক টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে টমেটো সস, আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব এখানে দুই টেবিল চামচ পরিমাণে আদা বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এখানে কিন্তু কোনো রকমই আমি হলুদ ব্যবহার করছি না। আর ভেজে রাখা যে বেরেস্তাটা আছে এখান থেকে আমি বেশি অর্ধেকটা পরিমাণে এই বেরেস্তা দিয়ে দেব, এই এক কাপ পরিমাণে। তো সবগুলো যখন উপকরণ এবং মশলা একসাথে দেওয়া হয়ে যাবে তখন ভালো করে এই মাংসটাকে আমি মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একটু রেস্টে রেখে দেব। তো আমার মাংসটা কিন্তু মাখা হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি।
আর এটা আমি রেস্টেও রেখে দিয়েছি। এখন বিরিয়ানির জন্য যে হাঁড়িটা বসিয়েছিলাম রান্না করার জন্য, এর মধ্যে এই মাংসগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে তেলটা আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি, কারণ যেহেতু এর মধ্যে পোলাও চালটাও রান্না হবে তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখন মাংসগুলো ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখেছেন উপরে কিন্তু মশলার অনেক পরিমাণে তেল ভেসে উঠে গেছে। আমি একটু সময় নিয়ে এই মাংসগুলো কষাবো। আর যেহেতু এটা দেশি মুরগি দিয়ে রান্না হচ্ছে তাই কিন্তু দেশি মুরগি রান্নার ক্ষেত্রে একটু সময় নিয়েই রান্নাটা করতে হবে, কারণ মাংসগুলো অনেকটাই শক্ত হয় দেশি মুরগির। আর আপনারা যদি ফার্ম বা ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু অল্প সময়েই কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখেছেন আমার কিন্তু হাঁড়িতে এই মাংসটা সম্পূর্ণভাবে লেগে যাচ্ছিল। আমি ভালো করে কষিয়ে এখন এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এখানে আমি তিন কাপ পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। আপনারা যদি ব্রয়লার মুরগি বা অন্য কোনো মুরগির মাংস রান্না করেন তাহলে কিন্তু জলের পরিমাণটা অনেকটাই কম দেবেন, এই এক থেকে দেড় কাপ পরিমাণে, কারণ ওই মাংসগুলো এমনিতেই অনেক নরম হয়। তাই এই মাংসগুলো শক্তর কারণে আমি জলটা একটু বেশি দিয়ে দিয়েছি, যেন মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। যখন ঝোলটা এরকম ফুটে উঠে জলটা কমে যাবে তখন আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, কারণ যেহেতু আলুগুলো অনেকটাই বড় তাই একটু ঝোলে আগে থাকতে দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ঝোলটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। মাংসটাকেও সেম আগের মতো করেই একটু কষিয়ে নেব যেন উপরে তেলটা ভেসে ওঠে। তো আমার তেলটা ভেসে উঠে গেছে। এর পর্যায়ে আমি পোলাও চালগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই মাংসের সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মাংস এবং চালটার সাথে মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং সেম একইভাবে চাল আর মাংস ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত আমার হাঁড়িতে লেগে যাচ্ছে আমি ততক্ষণ সময় নিয়ে এই চাল এবং মাংসটাকে একসাথে ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। আর চুলার তাপটা অবশ্যই একটু লো হিটে রেখে এই চালটাকে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এখন আমি এখানে গরম জল অ্যাড করে দিয়েছি। আমার যেহেতু এখানে ছয়শো গ্রামের মতো চাল, তাই এখানে আমি জলের পরিমাণটা এক হাজার গ্রামের চেয়ে একটু বেশি দিয়েছি, কারণ চাল যতটুক হবে তার ডবল কিন্তু জল দিতে হবে। তাই যেহেতু এটা বিরিয়ানি রান্না হচ্ছে তাই ডবলের চেয়ে একটু কম দিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর যেহেতু চাল দিয়েছি চালের জন্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সামান্য এক টেবিল চামচ পরিমাণে চিনি। তো ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে দেখছেন চালটা কিন্তু থেকে জলটা একদম শুকিয়ে গেছে, আর চালের ভিতরে কিন্তু এখনও একটু একটু মানে শক্ত দানা রয়ে গেছে। তো এখন আমি নিচের চালটাকে উপরে দিয়ে দিব, আর উপরের চালটাকে নিচে দিয়ে ভালো করে চাপা দিয়ে ঢেকে দেব। আর চুলার তাপটা অবশ্যই লো হিটে রাখতে হবে, আর চালগুলোকে ভুরিয়ে ভুরিয়ে তারপরে চাপা দিতে হবে। তো আমি ভালো করে ভুরিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর চাপা দেওয়ার পরে দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। আর ভেজে রাখা বাকি বেরেস্তাটা আমি উপরে ছড়িয়ে দিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা চাল কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। ভিতরে কিন্তু একটা চালেরও শক্ত দানা বা মাইজ কিছুই নেই, অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। আর এই রাইসটা যখন প্লেটে বাড়বেন তখন কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ দারুণ। আপনারা একবার যখন রান্না করে এইভাবে খাবেন তখন কিন্তু আপনারা রেস্টুরেন্টে কখনোই খাবেন না, বাসায় এইভাবেই খাবেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন।